এতগুলো খারাপ কাজ করার পর কেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি না? আমরা ভাবছি আল্লাহ তাআলা মনে আমার ভুলগুলোকে মাফ করবে না, আমার গুনাহগুলোকে মাফ করবে না। আজকে কোষাকার বক্তব্যের বিষয় হচ্ছে ক্ষমা প্রার্থনাকারী। ইনশাআল্লাহ কিছু কথা তুলে ধরব। আল্লাহর ক্ষমা হচ্ছে এমন একটি জিনিস, যেমনই ভাবে একটি গাছের প্রতি যদি যত্ন নেওয়া হয়, যেমনই ভাবে সেই গাছটি বড় হবে, সেই গাছটি ফল দিবে। আর যদি সেই গাছটির যদি যত্ন না নেওয়া হয়, সেই গাছটির মধ্যে যদি পানি না দেওয়া হয়, যেমনইভাবে সেই গাছটি নষ্ট হয়ে যাবে, সেই গাছটি ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনইভাবে আমরা যদি গুনাহ করার পর, আমরা যদি ভুল কাজ করার পর আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা না চাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি ক্ষমা না করেন, সেই গাছের এনে আমরাও ধ্বংস হয়ে যাব, নষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা মুমিনুন একশো আঠারো নম্বর আয়াতে বলেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার প্রতিপালক, ক্ষমা করুন, দয়া করুন, দয়ালুর মধ্যে আপনি তো উত্তম দয়াবান। পত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা তো নিয়ে নিজে বলে দিয়েছেন, হে আমার প্রতিপালক ক্ষমা করুন, দয়া করুন, দয়ালুর মধ্যে আপনি তো বড় দয়াবান। তাহলে আমরা এতগুলো গুনার কাজ করার পর, এতগুলো খারাপ কাজ করার পর কেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি না? আমরা ভাবছি আল্লাহ তাআলা মনে আমার ভুলগুলোকে মাফ করবে না, আমার গুনাহগুলোকে মাফ করবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তো বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলা তো নিজেই বলে দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে আমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি না? আমরা কেন আল্লাহর কাছে আমাদের গুনাহগুলো মোচন করতে পারতেছি না? আমাদেরকে আল্লাহর আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী এবং উত্তম ভুলকারীরও তারাই যারা ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই দিয়েছেন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, কোনো মানুষ বলতে পারবে না আমার দ্বারা সেই গুনার কাজটি হয়নি, সেই কোনো মানুষ বলতে পারবে না আমার দ্বারা সেই জেনার কাজটি হয়নি, সেই মানুষ বলতে পারবে না আমার দ্বারা সেই চোখের গুনাহটা হয়নি। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্ব উত্তম, সে ব্যক্তি সর্ব উত্তম যে ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়।
তাই বলতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। আমার জন্য দোয়া করবেন, আমার পিতামাতার জন্য দোয়া করবেন, আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।